আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব আজকের আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। উত্তপ্ত হবে রাজনীতি, ঈদের পর ফের মাঠ দখলের প্রস্তুতি, ভোট কার্যক্রম আরও জোরালো করবে আওয়ামী লীগ, আন্দোলনের গতি বাড়াবে বিএনপি। এদিকে জামিনের পরও মুক্তি পেলেন না বিএনপি নেতা রিজভী। সিলেট সিটি নির্বাচন, আওয়ামী লীগ বিএনপিতে বিদ্রোহের শঙ্কা, কারা হচ্ছেন প্রার্থী খোলাসা হবে ঈদের পর, ব্যানারে পোস্টারে ছেয়ে গেছে শহর। মির্জা ফখরুল বললেন, জনগণ অত্যন্ত কঠিন ও দুঃসময় ঈদ উদযাপন করছে। ঈদের পর নির্যাতন বাড়ার শঙ্কা বিএনপি নেতাদের। সর্বশেষ জানিয়ে দেব ৪৫ থেকে ৮০ কিলোমিটার বেগে ঝড়ের আভাস, নদী বন্দরের সতর্কতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। উত্তপ্ত হবে রাজনীতি, ঈদের পর ফের মাঠ দখলের প্রস্তুতি, ভোটের কার্যক্রম আরও জোরালো করবে আওয়ামী লীগ, আন্দোলনের গতি বাড়াবে বিএনপি। পবিত্র ঈদুল ফিতরের পর ফের উত্তপ্ত হচ্ছে রাজপথ। ক্ষমতাসীন আওয়ামী লীগ ও মাঠের বিরোধী দল বিএনপি রাজপথ দখলে রাখার প্রস্তুতি নিচ্ছে, কেউ কাউকে ছাড় দিতে নারাজ। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ইতোমধ্যে নানা প্রস্তুতি শুরু করেছে আওয়ামী লীগ। পাশাপাশি বিএনপির আন্দোলন মোকাবেলা এবং অপপ্রচারের জবাব ও উন্নয়নের প্রচারে মাঠে নামার সিদ্ধান্ত নিয়েছে দলটি। ঈদের পর ভোটের প্রস্তুতি আরও জোরালো করে মাঠে দখলে রাখবে ক্ষমতাসীনরাও। পরিকল্পনা সাজাতে জেলা, উপজেলা ও মহানগরের নেতাদের নিয়ে বৈঠকও শুরু করেছেন দলীয় সভানেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ক্ষমতাসীনরা যখন নির্বাচন নিয়ে তাদের রণকৌশল প্রস্তুত করছেন, ঠিক সেই সময় সরকার বিরোধী চূড়ান্ত আন্দোলনে পরিকল্পনা প্রায় শেষ করেছে বিএনপি। এর অংশ হিসেবে ঈদের পর আন্দোলনের গতি বাড়াবে দলটি। মহান মে দিবসের ঢাকায় বড় শোডাউনের মধ্য দিয়ে ঈদের পর মাঠে নামছেন তারা। ওই দিন রাজধানীতে শ্রমিক মহাসমাবেশ বা র্যালি করার কথা রয়েছে। এরপর তৃণমূল থেকে পুনরায় সরকার বিরোধী আন্দোলন শুরু করতে চায় দলটি। ঢাকা থেকে বিভিন্ন বিভাগ অভিমুখে রোড মার্চ বা লং মার্চ করার চিন্তাভাবনা রয়েছে। এভাবে ধারাবাহিক কর্মসূচি দিয়ে দখলে রাখা হবে রাজপথ। ধীরে ধীরে তারা বেগবান করার সময় ও সুযোগ বুঝে সরকার পতনের এক দফা কর্মসূচি দিয়ে দখলে রাখা হবে রাজপথ। সে লক্ষ্যে নেওয়া হচ্ছে সার্বিক প্রস্তুতি। জানতে চাইলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যুগান্তরকে বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার, মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া, জনস্বার্থ সংশ্লিষ্ট নানা ইস্যুতে আমরা আন্দোলন করে যাচ্ছি। আমাদের এ আন্দোলনে দিন দিন সাধারণ মানুষের অংশগ্রহণ বাড়ছে। শিগগিরই চলমান আন্দোলন আরও বেগবান করা হবে। গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যেই দেওয়া হবে কর্মসূচি, তাতে সাধারণ মানুষের অংশগ্রহণ একসময় গণ অভ্যুত্থানের রূপ নেবে বলে আশা করি। তিনি বলেন, সরকার বিরোধী যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর সঙ্গে আমাদের ঐক্য সুদৃঢ় হয়েছে। সবার সঙ্গে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিয়ে থাকি। আন্দোলনে দমাতে সরকারের নানা অপকৌশল আশ্রয় নিচ্ছে, কিন্তু এসব করে আমাদের পতন ঠেকাতে পারবে না।
জামিনের পরও মুক্তি পেল না বিএনপি নেতা রিজভী। সব মামলায় জামিনের পরও কারাগার থেকে মুক্তি পেলেন না বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মানহানির অভিযোগে গোপালগঞ্জ দায়ের করা এক মামলায় গত মঙ্গলবার জামিন পান তিনি। ওইদিন গোপালগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত তার জামিন মঞ্জুর করেন। এ নিয়ে প্রায় অর্ধ শতাধিক মামলার সবগুলোতে জামিন লাভ করেন রিজভী। ফলে রিজভীর কারামুক্তিতে বাধা নেই বলে জানিয়েছেন তার আইনজীবী জয়নুল আবেদিন মেজবা। এরপর বৃহস্পতিবার বিকেলে কারাগারের স্বামীকে আনতে যান রিজভীর স্ত্রী আরজুমান আরা বেগম। তবে তাকে কারাগারের ভেতরে যেতে দেওয়া হয়নি। পরে বাইরে দীর্ঘ সময় অপেক্ষা করে তিনি রাত ৮টার দিকে বাসায় ফেরত আসেন। তিনি জানান, গোপালগঞ্জের মামলায় জামিনের পর জামিনের আদেশে ইমেইলের মাধ্যমে কেন্দ্রীয় কারাগারে পাঠিয়ে দেওয়া হয় বলে আমরা নিশ্চিত হয়েছি। কিন্তু কেন্দ্রীয় কারাগার থেকে আমাদের জানানো হয় যে জামিন নামার মূল কপি লাগবে, তা না হলে জামিন হবে না। রিজভীর স্ত্রী আরও বলেন, ডিজিটাল যুগেও যদি মূল কপি দেখিয়ে মুক্ত হতে হয় তাহলে এমন ডিজিটালের প্রয়োজনটা কি? মানসিকভাবে হয়রানি করার অভিযোগ তোলেন তিনি। উল্লেখ্য, গত ১০ ডিসেম্বর বিএনপির ঢাকা বিভাগীয় গণসমাবেশকে ঘিরে ৭ ডিসেম্বর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দলের নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। ওইদিন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে অভিযান চালিয়ে প্রায় ৪.৫ শতাধিক নেতাকর্মীকে গ্রেফতার করা হয়। সেদিন রুহুল কবির রিজভীকেও আটক করা হয়, কারাগারে নেওয়া হয়। সম্প্রতি তাকে বিভিন্ন মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। তিনি কারাগারে যাওয়ার আগে দলের বিভিন্ন বিষয়ে গণমাধ্যমের সঙ্গে নিয়মিত কথা বলতেন। বিশেষ করে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় ও হামলা মামলা নিয়ে নিয়মিত সংবাদ সম্মেলন করতেন রিজভী। সিটি নির্বাচন আওয়ামী লীগ বিএনপিতে বিদ্রোহের শঙ্কা করা হচ্ছে প্রার্থী খোলাসা হবে। ঈদের পর ব্যানার পোস্টারে ছেয়ে গেছে শহর। ঈদের পরই গরম হতে শুরু করবে সিলেট সিটি নির্বাচনের মাঠ। খোলাসা হবে প্রার্থীর তালিকাও। আওয়ামী লীগ ও অন্য দলগুলোর পাশাপাশি নির্বাচন থাকতে পারে বিএনপির বিদ্রোহী প্রার্থী। যেহেতু নির্বাচনে অংশ না নেওয়ার ক্ষেত্রে বিএনপি এখনও অনড়, তাই দলটির একজন বা একাধিক নেতা স্বতন্ত্র প্রার্থী হিসেবে থাকতে পারেন। এর মধ্যে বর্তমান মেয়র আরিফকে নিয়েই সবচেয়ে বেশি জল্পনা কল্পনা। তবে বিএনপির পক্ষ থেকে প্রার্থী হওয়ার কথা জানিয়েছেন বদরুজ্জামান সেলিম। তিনি ঈদের পর দেশে ফিরবেন। তার পক্ষ থেকে আগাম সালাম শুভেচ্ছা পাঠানো হচ্ছে নগরবাসীর কাছে। নির্বাচন নিয়ে বিএনপির এই কৌশল সম্পর্কে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ঘোমটা পড়ে বিএনপির অনেকেই প্রার্থী হবেন। সিলেট মহানগরীতে ইতোমধ্যে আওয়ামী লীগের মনোনয়ন পেয়েছেন আনোয়ারুজ্জামান চৌধুরী। তিনি যুক্তরাজ্য আওয়ামী লীগ নেতা। নৌকা পাওয়ার পর তিনি মাঠে তৎপর। দলটির আরেক নেতা ফয়জুল আনোয়ার আলাউর কানাডা থেকে দেশে ফিরছেন। নির্বাচন নিয়ে তিনি ঈদের পর মুখ খুলবেন। এখন মাঠে প্রচারে আছেন জাতীয় পার্টি ও ইসলামী আন্দোলনের প্রার্থী। তবে ডানপন্থী জামায়াত ও বামপন্থীদের কেউই মাঠে নেই, তারা নির্বাচনে অংশ নিচ্ছে না। নির্বাচন প্রসঙ্গে সিলেটের মেয়র আরিফুল হক চৌধুরী যুগান্তরকে বলেন, ঈদের পর সব খোলাসা করব, আর মাত্র কটা দিন। আর তার ঘনিষ্ঠরা বলেন, প্রার্থী হলে বা না হলেও যাতে নির্বাচন ইস্যুতে আরেকটা অর্জন ক্যারিয়ারে যোগ হয় সেই চেষ্টাতেই আছেন আরিফ। তাদের মতে নির্বাচনে প্রার্থী হয়ে বিজয়ী হলে এটা মেয়র আরিফ হিসেবে আরিফের হ্যাটট্রিক জয়। আর কোনো কারণে নির্বাচনে না গেলে সেখানে একটা অর্জন চান আরিফ। প্রত্যাশার চেয়ারের বদলে চেয়ার। বিএনপির শীর্ষ পর্যায়ে চলছে জোর লবিং আলোচনা। নির্বাচন বয়কট করলে যেন দলের ভাইস চেয়ারম্যান পদ নিশ্চিত করা যায়। ঈদ পর্যন্ত চলবে সেই তৎপরতা। দলে পদোন্নতি নিশ্চিত করা না হলে নির্বাচনের প্রার্থী হবেন তিনি। এই লক্ষ্যে আড়ালে কাজ করছে প্রেসার গ্রুপ। দলের নির্দেশনার বাইরে গিয়ে প্রার্থী হওয়ার মতো চাপ সৃষ্টিতে তারা গলদঘর্ম। বিএনপি আওয়ামী লীগের দায়িত্বশীল সূত্র জানায়, দলের নির্দেশনা, চেইন অব কমান্ড ভঙ্গ এবং বিদ্রোহী প্রার্থী হওয়ার বিষয়টি গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণে রাখা হবে। জনগণ অত্যন্ত কঠিন ও দুঃসময়ের ঈদ উদযাপন করছে বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এবার জনগণ অত্যন্ত কঠিন এবং দুঃসময় ঈদুল ফিতর উদযাপন করতে যাচ্ছে। চরম অর্থনৈতিক সংকট, প্রতিটি দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতিতে মানুষ দিশেহারা। এমন পরিস্থিতিতে রমজান মাসেও মুসলমানরা মানবেতর অবস্থায় রোজা পালন করছেন। পরিবার পরিজন নিয়ে দুর্বিষহ পরিবেশে ঈদ উদযাপন তাদের জন্য কষ্টের ও কঠিন হয়ে পড়েছে। আজ Bangladesh সহ বিশ্বের সব মুসলিম সম্প্রদায়ের মানুষের পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে গণমাধ্যমে পাঠানো এক বার্তায় তিনি একথা বলেন। ঈদের পর নির্যাতন বাড়ার শঙ্কা বিএনপি নেতাদের। ঈদের পর সরকার বিরোধী চলমান আন্দোলন আরও বেগবান করবে বিএনপি। আন্দোলনের রোডম্যাপ তৈরির পাশাপাশি ইফতার মাহফিলের মধ্য দিয়ে নেতাকর্মীদের সংগঠিত ও চূড়ান্ত আন্দোলনের জন্য প্রস্তুত করেছেন দায়িত্বপ্রাপ্তরা। দলটির আশঙ্কা, সরকার আন্দোলন প্রতিহত করতে হামলা, মামলা, গ্রেফতার ও অত্যাচার নির্যাতনের মাত্রা আরও বাড়িয়ে দিতে পারে। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যুগপৎ আন্দোলনের মিত্র জাতীয়তাবাদী সমমনা জোটের সঙ্গে গত ৮ এপ্রিলের এক বৈঠকে আশঙ্কার কথা বলেন। একই সঙ্গে হামলা, মামলা, গ্রেফতার উপেক্ষা করে মিত্রদের রাজপথ থেকে আন্দোলন সফলের প্রস্তুতি গ্রহণের আহ্বান জানান তিনি। বিএনপি এবার কোনো অবস্থাতে রাজপথ ছাড়বে না বলে যুগপৎ শরিকদের আশ্বস্ত করেন মহাসচিব। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। ৪৫ থেকে ৮০ কিলোমিটার বেগে ঝড়ের আভাস, নদী বন্দরের সতর্কতা। দেশের বিভিন্ন স্থানে ৪৫ থেকে ৮০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই নদী বন্দর ভেদে ২ নম্বর ও ১ নম্বর সতর্কতা সংকেত তোলা হয়েছে। বৃহস্পতিবার এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ AKM Nazmul Haque জানিয়েছেন, ময়মনসিংহ, সিলেট এবং কুমিল্লা অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৬০ থেকে ৮০ কিলোমিটার বেগে বৃষ্টি, বজ্র সহ বৃষ্টি, অস্থায়ী ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদী বন্দর সমূহকে ২ নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া দেশের ঢাকা,